ফ্যাসিলিটি কিন্তু অনেক বেশি থাকে, মোটামুটি আপনার 3 থেকে 4টা রুম অথবা 20 থেকে 25 জন আপনি ইউজারও কিন্তু একসাথে কানেক্ট থাকতে পারবেন।
আচ্ছা,
শুধু এই ব্র্যান্ডটা মার্কেটটাকে ধরার জন্য, কাস্টমার কাছে যেন পৌঁছানোর জন্য কিন্তু প্রাইসটা কমায় দিচ্ছে, যে আপনারা ইউজ করে বুঝেন, তারপরে আপনার হোয়াইট কালার ডুপ্লেক্স বাড়ির জন্য কিন্তু বেস্ট হবে এবং এটা কোয়ালিটি ভালো। এটা কিন্তু প্রাইসটা রিজনেবল প্রাইসের মধ্যে এই কারণে, সেটা হচ্ছে এটা মডেলের জন্য, নতুন মডেল আসছে মার্কেটটাকে ধরার জন্য।
ওকে, এমন একটা রাউটার দরকার যে রাউটারটা আপনার সিমের সাহায্যে চলবে, আবার যদি ইন্টারনেট কেবলও চলে আসে সেই কেবলের সাহায্যে চালাতে পারবেন। বিদ্যুৎ চলে গেলেও আপনার চলতে থাকবে, তার মানে হচ্ছে ব্যাটারি ব্যাকআপ অপশন রয়েছে। তো আজকে কিছু বিশেষ রাউটার থাকবে, পাশাপাশি হচ্ছে আপনার রেগুলার যে রাউটারগুলো সেগুলো থাকবে। আর বরাবরের মতো এই রাউটার নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছে শখের গ্যাজেট থেকে রাসেল ভাই। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে তো অনেকগুলো রাউটার দেখতে পাচ্ছি আপনার কাছে।
জি, আজকে আমাদের কাছে অনেক ধরনের রাউটার আছে, অনু থাকবে, প্লাস পকেট রাউটার থাকবে, এবং যারা প্রবাসী ভাইরা আছেন, ঢাকার বাইরে যারা ইউজ করতে চান সিম দিয়ে এবং নেট স্পিড ভালো চাচ্ছিলেন, যারা কারেন্ট চলে গেল যেন সবসময় যেন নেটটা চালু থাকে, তো তাদের জন্য কিন্তু আপনার Sim router সহ চলে আসছে।
আর ওকে, আজকে অনেকগুলো রাউটার আছে, প্রত্যেকটার একটা স্পেশাল প্রাইস থাকবে শখের গ্যাজেট থেকে। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আজকে যে স্পেশাল প্রাইসটা সেটাও কিন্তু স্কিপ হয়ে যাবে। ভাইয়া, শখের গ্যাজেটের অ্যাড্রেস একটু বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpona Plaza, level 2-তে, শপ নাম্বার 205B। আমাদের শপের নাম শখের গ্যাজেট।
ওকে ভাইয়া, যারা আসতে পারতেছে না তাদের জন্য কি সুবিধা রয়েছে?
তাদের জন্য ভাইয়া হোম ডেলিভারি অপশন আছে, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার আমাদের প্রোডাক্টটা আপনার ঘরে চলে যাবে।
কোন রাউটার দিয়ে আজকে শুরু করবেন?
আজকে শুরু করবো আপনার সবচেয়ে কম প্রাইসের মধ্যে, যেটার দাম থাকবে মাত্র 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
50 টাকা, জি, সবচেয়ে কমের মধ্যে যেটা থাকবে আমাদের কাছে, যেমন এই যে এটা একটা মডেল আছে, এটা কিন্তু কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো থাকবে, প্লাস হচ্ছে আপনার 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওকে,
তো এটা 1050 টাকা না, এটা আরও কমাই দিব মাত্র 950 টাকা।
মানে এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো 100 টাকা ডিসকাউন্ট।
জি, তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 950 টাকা।
ওয়ারেন্টি আছে ভাই
ওয়ারেন্টি থাকবে আপনার 1 বছর, এবং প্রাইসটা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। অবশ্যই শখের গ্যাজেটের সাথে যোগাযোগ করতে হবে, মাত্র 950 টাকা।
300 Mbps এর মার্কুইসের রাউটারটা, যেটার মডেল হচ্ছে MW36R, যেটার প্রাইস পড়তেছে মাত্র 1050 টাকা থেকে আরো ডিসকাউন্টে মাত্র 950 টাকা।
জি জি, 950 টাকা। জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন টিপি লিঙ্কের একটা মডেল আছে, এটা কিন্তু আপনার মোটামুটি ছোটোর মধ্যে পাওয়ারফুল।
ওকে,
এটার মডেলটা হচ্ছে আপনার 820N। তো হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টি সহ প্রাইস পড়বে মাত্র 1250 টাকা।
820 N। ওকে
এটা মোটামুটি 3 থেকে 4টা রুম খুব সুন্দরভাবে কভার করবে।
ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এখন আসেন যারা সিম সহ যারা নিতে চান, হ্যাঁ সিম সহ যারা প্রবাসী ভাইরা যারা আছেন অথবা যারা ঢাকাও যারা ইউজ করতে চান, আমি বলবো একটা মডেল নিতে পারেন।
সিম সহ যারা নিতে চায়। ওকে,
এগুলো কিন্তু কিছু কিছু মডেল আছে, সেটা হচ্ছে সরাসরি ব্রডব্যান্ডও ইউজ করতে পারবেন, অথবা চাইলে সিম দিয়ে ইউজ করতে পারবেন। আপনার ব্রডব্যান্ডের লাইনও যদি চলে যায়, আপনি সরাসরি কিন্তু সিমের স্পিডটা দিয়ে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এবং
আচ্ছা, মডেল হচ্ছে এটা TLMR 105, ওকে আচ্ছা,
জি, এটা 1 বছর ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 4100 টাকা, 100 টাকা, জি।
মাত্র 4100 টাকা। ওকে আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেটা একটা খুবই পপুলার একটা মডেল, আমি এটা একটু দেখাতে যাচ্ছি, যেটা হয়েছে সব কিছুই পাবেন, একের ভিতরে সবই পাবেন। যেমন ধরেন ব্রডব্যান্ডের লাইন লাগাতে পারবেন, সিম লাগাতে পারবেন, আবার কারেন্ট চলে গেলেও ব্যাকআপ পাবেন। এটার সাথে কিন্তু আলাদাভাবে কোনো কিছু কিনতে হবে না, একটার ভিতরে কিন্তু সব কিছু দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
মানে এই একের ভিতরে সব পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা নেটের স্পিড কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাবেন।
ওকে,
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 5300 টাকা,
প্রাইস পড়তেছে মাত্র 5300 টাকা।
300 টাকা, জি।
ওকে আচ্ছা,
এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। যারা প্রবাসী ভাইরা আছেন, এই একটা নিলে কিন্তু আপনি চলে যাবে, জাস্ট সিম লাগাই দিবেন, আর এটা নিয়ে আপনি হাঁটাচলা করেন না কেন, আপনার কিন্তু কোনো পাওয়ার বা কোনো কিছু লাগবে না। মিনিমাম 10 থেকে 12 ঘন্টা ব্যাকআপ পাবেন।
মানে তাইলে চাইলে হচ্ছে উঠানে বসেও এই রাউটারটা ব্যবহার করা যাবে।
হ্যাঁ, আপনি এটা ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় যাচ্ছেন নিয়ে যেতে পারবেন, আর কোনো কিছু লাগবে না।
রাইট,
10 থেকে 12 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
ওকে ওকে আচ্ছা ঠিক,
বৃষ্টি হোক ঝড় হোক কোনো সমস্যা নাই, রাউটার কিন্তু চলবে।
রাউটার কিন্তু চলবে। ওকে আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, এটা কিন্তু আপনার সিম সহ টিপি লিঙ্কের। এটার মডেলটা হচ্ছে আপনার MR100 model. এটা কিন্তু খুবই টিপি লিঙ্কের মধ্যে খুব পপুলার একটা মডেল, সিম সহকারে।
MR100, ওকে,
প্রাইস পড়বে মাত্র 4300 টাকা, 300 টাকা, জি।
4300 টাকা প্রাইস পড়বে। ওকে আচ্ছা
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিউডির মধ্যে যারা নিতে চাচ্ছিলেন একটু অন্য ব্র্যান্ডের মধ্যে, তাহলে আমি বলবো কিউডির মধ্যে এই একটা মডেল আছে, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা মডেল। এটার মডেলটা হয়েছে আপনার LT400,
আচ্ছা, যারা নাকি হচ্ছে রাউটার কিনেন সিম রাউটারগুলো, যেমন টিপি লিঙ্কের যেগুলো দেখলাম 2 এন্টিনা, অনেকে কোশ্চেন করেন ভাই আমার 4 এন্টিনা রাউটার লাগবে, তারা কিউডির এইটা পছন্দ করতে পারেন। এটার ভিতরে কিন্তু 4টা এন্টিনা রয়েছে।
জি। এবং এটা ফ্যাসিলিটি কিন্তু অনেক বেশি থাকে, মোটামুটি আপনার 3 থেকে 4টা রুম অথবা 20 থেকে 25 জন আপনি ইউজারও কিন্তু একসাথে কানেক্ট থাকতে পারবেন। এটা প্রাইসটা পড়বে মাত্র 4200 টাকা,
ওকে ওকে, এটা প্রাইস পড়বে মাত্র 4200 টাকা। ওকে,
200 টাকা, জি। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা নর্মালি ভাবে যারা ইউজ করতে চাচ্ছিলেন, আমাদের কাছে যেমন আপনার টিপি লিঙ্কের আছে, অথবা আপনার টিপি লিঙ্কের মধ্যে যারা একটু কম দামের মধ্যে কম বাজেটের মধ্যে যারা চাচ্ছিলেন, তাহলে আমি বলবো একটা মডেল আছে, এটার মডেলটা হচ্ছে আপনার 840, 840।
840। আচ্ছা ওকে
এটা হচ্ছে আপনার একটা থাকবে ইনপুট আর চারটা থাকবে আপনার আউটপুট, যেটা চারটা পিসিতে আপনি কিন্তু কানেকশন দিতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1450 টাকা,
এটার প্রাইস পড়বে মাত্র 1450 টাকা।
জি।
ওকে
তারপর আমাদের কাছে এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার বলা যায় জাতীয় রাউটার কমের মধ্যে। আসলে রাউটার শুরু হয় কিছু কিছু পপুলার মডেল যেগুলো আছে, যেগুলোর কারণে রাউটার টিপি লিঙ্কটা অনেক পপুলার। যেমন এটার মধ্যে আপনার কিন্তু একটা মডেল আছে, এটা কিন্তু আপনার স্পিড কোয়ালিটি খুবই ভালো হবে।
ওকে ওকে আচ্ছা,
এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার, এটা মডেলটা হয়েছে আপনার 841 মডেল, জি।
841 মডেল।
তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1600 টাকা, 1600 টাকা, জি।
ওকে আচ্ছা, এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। জি,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যাদের বাজেট একটু কম চাচ্ছেন বেশি, তাহলে আমি বলবো একটা মডেল নিতে পারেন।
কম, বাট আপনার
এটা কিন্তু আপনার রেঞ্জটাও কিন্তু অনেক বেশি পাবেন। তো এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে একটা ইনপুট, চারটা কিন্তু আউটপুট, স্পিড কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাবেন এবং এটা প্রাইস পড়বে মাত্র 1700 টাকা,
রেঞ্জটা অনেক বেশি পাওয়া যাবে। এটা প্রাইস পড়তেছে মাত্র 1700 টাকা। জি ওকে,
জি। আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যদি এর থেকে একটু ভালো কোয়ালিটি চান, যেমন ডুয়েল ব্র্যান্ডের মধ্যে, তাহলে আমি বলবো যেমন এই যে একটা মডেল আছে, এটাও কিন্তু কোয়ালিটি ভালো হবে ডুয়েল ব্যান্ডের মধ্যে। যাদের বাজেট একটু কম, টিপি লিঙ্ক যারা চয়েস করেন ডুয়েল ব্যান্ডের মধ্যে, এটা কিন্তু সবচেয়ে কম দামের মধ্যে। এটা নেট স্পিড ভালো পাবেন। এখনকার যে স্পিডগুলো দিচ্ছে এগুলো কিন্তু আপনার টাকাও বেশি নিচ্ছে, স্পিডও বেশি দিচ্ছে। তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনার নেট স্পিডের সাথে কিন্তু রাউটারও ভালো কোয়ালিটি লাগবে ডুয়েল ব্যান্ডের।
তার মানে ডুয়েল ব্যান্ডের রাউটার লাগবে।
জি, এটা প্রাইস পড়বে আপনার 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা, মানে টিপি লিঙ্কের ভিতরে একদম রিজনেবল প্রাইসের ভিতরে ডুয়েল ব্যান্ডের রাউটার, যেটা হচ্ছে আর্চার C24।
জি, তারপর আমাদের কাছে নেক্সট, এটা কিন্তু ডুয়েল ব্যান্ডের, তবে এই মডেলটা কিন্তু আপনার মার্কেটটাকে ধরার জন্য প্রাইসটা কিন্তু খুবই কমাই দিচ্ছে।
ভালো হবে।
তো এটা প্রাইসটা দিচ্ছে মাত্র 1650 টাকা ডুয়েল ব্যান্ডের,
1650 টাকা ডুয়েল ব্যান্ডের। ওকে, আচ্ছা, ওকে।
ডুয়েল ব্যান্ডের। জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি পাওয়ারফুল রাউটার চান, যেমন আমাদের কাছে এই যে টিপি লিঙ্কের একটা মডেল আছে, এগুলো আলাদাভাবে বলার কিছু নাই। এগুলো আর্চার আপনার C54 model, এগুলো কিন্তু অনেক পাওয়ারফুল রাউটার। এটা প্রাইস পাবে মাত্র 2150 টাকা।
আচ্ছা, এই রাউটারটা একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে কেউ যদি আপনার এই রাউটার নিয়ে রেঞ্জ এক্সটেন্ডার মাল্টি মুডে যদি ব্যবহার করতে চান সেটা তো করতেই পারবেন, এবং পাশাপাশি যারা নাকি হচ্ছে 4K TV supported ভিডিওগুলো দেখতে চান প্লাস হচ্ছে গেম খেলতে চান, তারাও কিন্তু খেলতে পারবেন এই রাউটার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
ওকে,
তো এটা প্রাইস পাবে মাত্র 2150 টাকা। তারপর আমাদের কাছে, হ্যাঁ, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এটা একটা আছে আর্চার আপনার C64 model.
2150 টাকা। C64। ওকে, আচ্ছা,
জি, এটা কিন্তু আপনার ডুয়েল ব্যান্ডের জন্য কিন্তু আপনার বেস্ট একটা, এবং ফুল গিগাবিট প্লাস হচ্ছে আপনার ডুপ্লেক্স বাড়ির জন্য কিন্তু কোয়ালিটি ভালো হবে। তো এটা প্রাইসটা পড়বে মাত্র 2950 টাকা।
ওকে, মাত্র 2950 টাকা। জি,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে টিপি লিঙ্কের মধ্যে, এটাও কিন্তু পাওয়ারফুল রাউটার প্লাস হচ্ছে এটা কিন্তু আপনার হোয়াইট কালার ডুপ্লেক্স বাড়ির জন্য কিন্তু বেস্ট হবে এবং এটা কোয়ালিটি ভালো। এটা কিন্তু প্রাইসটা রিজনেবল প্রাইসের মধ্যে এই কারণে, সেটা হচ্ছে এটা মডেলের জন্য, নতুন মডেল আসছে মার্কেটটাকে ধরার জন্য।
ওকে,
তবে এটা প্রাইসটা পড়বে মাত্র 2950 টাকা।
মাত্র 2950 টাকা।
এরপর আছে আমাদের কাছে, যেমন আপনার যারা টেন্ডার মধ্যে যারা পছন্দ করেন এই একটা মডেল নিতে পারেন। টেন্ডার মধ্যে কিন্তু অনেক মডেল আছে, তবে সব থেকে পপুলার মডেল হচ্ছে F6, যেটা এটা আপনার কিন্তু 4টা এন্টিনিয়ার এবং এটা কিন্তু পাওয়ারফুল রাউটার, এটা কিন্তু আপনার দেয়াল ভেদ করে ওয়াইফাই দিবে। তো এটা প্রাইস পড়বে মাত্র 1450 টাকা।
1450 টাকা। জি,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেটা খুবই পপুলার টিপি লিঙ্কের মধ্যে, যেমন এটা আর্চার C6, এই মডেলটা নিতে পারেন।
ওকে,
এটা যারা পাওয়ারফুল যারা খুঁজতেছেন টিপি লিঙ্কের মধ্যে, তাহলে আমি বলবো এটা নিতে পারেন। স্পিড কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাবেন। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 3200 টাকা, 3200 টাকা।
প্রাইস পড়তেছে 3200 টাকা।
জি, আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যারা গেম খেলতে পছন্দ করেন, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটাও কিন্তু খুবই খুবই পাওয়ারফুল একটা রাউটার। এটা কিন্তু আপনার ডুপ্লেক্স বাড়ির জন্য খুবই বেস্ট একটা কোয়ালিটি। এটার আর্চার AX50 model, হ্যাঁ, এটা কিন্তু আপনার অনেক পাওয়ারফুল।
AX15। ওকে, আচ্ছা,
এটা প্রাইস পাবে আপনার 3800 টাকা।
ওয়াইফাই 6 টেকনোলজি যেহেতু রয়েছে সেহেতু আপনি ইন্টারনেট স্পিড বেশি পাবেন।
জি,
আসলে অনেকে লাইভ গেম খেলেন, তাদের জন্য ভালো ইন্টারনেট স্পিড দরকার, রাউটার দরকার পড়ে, তারা কিন্তু এই AX15 এই রাউটারটা নিতে পারেন, যেটা ওয়াইফাই 6 টেকনোলজি দেওয়া আছে।
রাইট, জি, মাত্র 3800 টাকা।
3800 টাকা। জি,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন অনেকজনে কিন্তু এক্সটেন্ডার খুঁজেন, পুরোনো রাউটার আছে কিন্তু স্পিড কমে গেছে, স্পিডটাকে বাড়ানোর জন্য যেখান থেকে ওয়াইফাই শেষ সেখান থেকে কিন্তু আপনার শুরু হবে এই এক্সটেন্ডারের মাধ্যমে।
তো এগুলোর প্রাইস পড়বে আপনার 1850 টাকা।
ওকে, 1850 টাকা। ওকে,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এটা একটা আছে, এটাও কিন্তু একটা, ওইটা থেকে এটা একটু পাওয়ারফুল থাকবে। ওইটা যদি আপনার 1500 স্কোয়ার ফিট কভার করবে, এটা কভার করবে 2000 স্কোয়ার ফিট। এটা প্রাইস পাবে মাত্র 2050 টাকা। তারপরে যারা পকেটে যারা ক্যারি করতে চান তাদের জন্য কিন্তু আপনার আছে পকেট রাউটার, যেটা একটা সিম দিয়ে মিনিমাম 10 থেকে 12 জন কিন্তু একসাথে কানেক্ট থাকতে পারবেন এবং কোয়ালিটি ভালো, অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি থাকবে।
2050 টাকা। ওকে,
প্রাইস পাবে মাত্র 2900 টাকা, 3900 টাকা।
2900 টাকা, 3900 টাকা, 3900 টাকা,
হ্যাঁ, প্রাইস পাবে মাত্র, জি জি। তারপরে আছে অনু আছে, যারা কিনা আপনার রাউটার নেন, অনু কিন্তু প্রয়োজন হয় স্পিডটাকে ভালো ধরে রাখার জন্য, এবং এই অনুটা কিন্তু আপনার যে কোনো রাউটার, যে কোনো ব্র্যান্ডের রাউটারের সাথে কিন্তু আপনার ম্যাচিং হবে। এটা প্রাইস পাবে মাত্র 1250 টাকা।
1250 টাকা এবং 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি, তারপরে যারা আপনার বিদ্যুৎ চলে গেল যেন রাউটার যেন বন্ধ না হয়, তাদের জন্য কিন্তু আপনার চলে আসছে ইউপিএস, router UPS.
ওকে,
এটার সাথে কিন্তু আপনার কি কি কানেক্ট করতে পারবেন, এটার সাথে কিন্তু কানেক্ট করতে পারবেন আলাদাভাবে আপনার সিসি ক্যামেরা কানেক্ট করতে পারবেন, তারপরে মোবাইল কানেক্ট করতে পারবেন, রাউটার কানেক্ট করতে পারবেন, অনু কানেক্ট করতে পারবেন, অল ইন ওয়ান এই একটা ইউপিএসসি পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস পাবে মাত্র 1700 টাকা।
1700 টাকা। জি,
জি, তারপরে এর থেকে একটু পাওয়ারফুল আছে, এটা অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি আছে, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, মাত্র প্রাইস পড়বে 2200 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা। ওকে
জি, তারপরে এগুলোর সাথে কিন্তু অনেক সময় রাউটার নেন, কিন্তু গুছানোর জন্য কিন্তু কোনো কিছু পান না, অনেক সময় রাউটার ঝুলে থাকে, অনু ঝুলে থাকে, অথবা এটার সাথে কিন্তু আপনি আলাদাভাবে প্রজেক্টর রাখতে পারবেন। তাহলে এই যে এই একটা স্ট্যান্ড আছে যেটা আপনার ফুললি মেটাল এবং কোয়ালিটিও ভালো, এগুলো কিন্তু আপনার দেয়ালের সাথে খুব সুন্দরভাবে রাখতে পারবেন, যেটার কারণে কিন্তু আপনার ঘরের সৌন্দর্য বেড়ে যাবে, কোয়ালিটিও ভালো হবে। এটার জন্য কিন্তু আপনার কোনো তারটার কোনো কিছু ছিঁড়বে না। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 550 টাকা।
ওকে, 550 টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো ডেকোর মধ্যে চাচ্ছিলেন, এটা একটা আছে।
জি,
এটা একটা মডেল কিনলে কিন্তু প্রয়োজনে কখনো যদি স্পিড কমে যায় বা আপনার রেঞ্জটা কমে যায়, এটা মডেল কিন্তু আরেকটা কিনলে কিন্তু আপনার রেঞ্জটা বেড়ে যাবে। এক কোণে রাখবেন আর এক কোণে রাখবেন, মাঝখানে কিন্তু পুরোটা ওয়াইফাই কাভার করবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2800 টাকা। এটার মডেলটা হচ্ছে আপনার E4 model.
ডেকো E4, এটা হচ্ছে সিঙ্গেল প্যাকের রাউটার।
হ্যাঁ, সিঙ্গেল প্যাকেট। জি, এগুলো একটা আছে সিঙ্গেল প্যাকেট, এগুলো কিন্তু কোয়ালিটি ভালো, এটা কিন্তু অনেক পাওয়ারফুল।
M4,
হ্যাঁ, এটাও কিন্তু আপনার M4, এটাও কিন্তু অনেক পাওয়ারফুল রাউটার। এটা প্রাইসটা ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছি 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা।
জি।
তো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আজকে কিন্তু সিম রাউটার দেখিয়ে দিলাম আপনাদেরকে, যে সিম রাউটারে আপনি সিম কানেক্ট করে ব্যবহার করতে পারবেন, যে সিম রাউটারে আপনি ওয়াইফাই কেবল কানেক্ট করে ব্যবহার করতে পারবেন, এবং ওই একই রাউটারে আপনি বিদ্যুৎ চলে গেলে ইউপিএস এর মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এছাড়া রেগুলার যে রাউটারগুলো সেগুলো তো রয়েছে। তো কার কোনটা দরকার জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার করে দিব। আর যারা আসতে চান শখের গ্যাজেটে চলে আসতে পারেন Dhaka Elephant Road Alpona Plaza দোতলা 205-B। আর যদি চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা আমরা Sokher Gadget থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।